সে মৃগী ব্যারাম সহ্য করে নেবে জান্নাতের জন্য, কিন্তু বলছে আমার কাপড় যেন খুলে না যায়। দা আলাহা, রাসূল তার জন্য দোয়া করে দিলেন। এই হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম তাদের উভয় কিতাবে এনেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার অসুস্থতার যে মারাদার অধ্যায় আছে, চিকিৎসার অধ্যায়, সেখানে 75 নম্বর অধ্যায় পেয়ে যাবেন। হাদিস হচ্ছে 5652। আর ইমাম মুসলিম হাদিসটাকে এনেছেন কিতাবুল বিররি ওয়াল সিলাহ 46 নম্বর অধ্যায়, হাদিস হচ্ছে 6465, মানে 64-65-তে পেয়ে যাবেন। কি আছে হাদিসের মধ্যে? একজন মহিলা যারা জান্নাতকে প্রাধান্য দিত, তারা কষ্ট সহ্য করবে কিন্তু জান্নাত হারাবে না। যখনই সে জান্নাতের সুসংবাদ পেয়েছে, তিনি বলছেন আসবিরু, আমি সবুর ধৈর্য ধারণ করব, ইয়া রাসূলুল্লাহ আমার জান্নাত দরকার। তিনি জান্নাত নিয়ে নিলেন আল্লাহর কাছ থেকে, জান্নাত। কিন্তু আমাদের মেন্টালিটি কি? আমরা সামান্য একটু হারামের জন্য হারাম ছাড়তে পারি না, কিন্তু জান্নাত ছেড়ে দিচ্ছি। আমরা আমাদের দুনিয়ার মধ্যে হারাম কাজে লিপ্ত হয়ে যাচ্ছি, কিন্তু জান্নাত ছেড়ে দিচ্ছি। আমরা ভাবতেও পারি না, ভাবতেও চাচ্ছি না যে আমার কি ছুটে যাচ্ছে। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত। এই হাদিসটা আমি আপনার কাছে এই জন্যে পেশ করলাম, যেহেতু আমাকে বলা হয়েছিল যে আপনি পর্দা।